আর্টিফিশিয়াল জিনিসটা কি? আর্টিফিশিয়াল মানে হচ্ছে কৃত্রিম, আর ইন্টেলিজেন্স মানে বুদ্ধিমত্তা। আমাদের যে বুদ্ধিমত্তাগুলো আমরা মানুষ যে বুদ্ধিমত্তাগুলোতে কাজ করি এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল, এগুলো হচ্ছে কি ন্যাচারাল, এগুলো হচ্ছে আল্লাহ প্রদত্ত আমাদের ন্যাচারাল। বাট এই সেম জিনিসগুলো যদি আমরা একটা কোনো ডিভাইসের মধ্যে দেই, কোনো একটা যন্ত্রের মধ্যে দেই, সে আমাদের মতো সিদ্ধান্ত নিতে পারবে। যখন এই যে সিদ্ধান্ত নিতে পারতেছে কৃত্রিমভাবে, তখন তাকে বলা হচ্ছে কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। যদি কোনো দেখো যদি কোনো কম্পিউটার বা যন্ত্র নিজে থেকে সিদ্ধান্ত নিতে পারে তখন তাকে বলা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বলা হচ্ছে। একটু যদি মনে রাখবা যে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রথমে উনিশশো পঞ্চাশ সালে অ্যালান টিউরিং প্রথম উনি খেয়াল করলো যে চিন্তা করলো একটা যন্ত্রের আসলে নিজস্ব বুদ্ধি আছে কিনা উনি টেস্ট করতে চাইছিল। এই টেস্টটার নাম দেওয়া হচ্ছে টিউরিং টেস্ট। নামটা মনে রাখবো অনেকে, নামটা হচ্ছে এখানে কি টেস্ট? Turing test. এর পরবর্তীতে অ্যালান টিউরিংকে কি বলা হচ্ছে? কৃত্রিম বুদ্ধিমত্তার জনক বলা হচ্ছে। অ্যালান টিউরিংকে কৃত্রিম বুদ্ধিমত্তার জনক বলা হয়। এছাড়া জন ম্যাকার্থি উনিশশো ছাপ্পান্ন সালে এটাকে আর্টিফি দেখো অফিসিয়ালি ঘোষণা করেছে। এই যে একটু ঝামেলা হয় যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জনককে অনেক জায়গায় দেখবা যে জন ম্যাকার্থি দেওয়া আছে, বাট একটু জিনিস খেয়াল রাখবা যে প্রথম যে ধারণ ধারণা দিছে, প্রথম যে আবিষ্কার করছে তাকেই মূলত এখানে বলা হচ্ছে কি কৃত্রিম, এখানে কেউ তাকে জনক বলা হচ্ছে। যেমন অ্যালান কি হচ্ছে, অ্যালান টিউরিং উনিশশো পঞ্চাশ সালে আরও এটাকে অফিসিয়ালি ঘোষণা করেছে কত সালে? উনিশশো ছাপ্পান্ন সালে। এই জন্য তোমরা যদি পরীক্ষা আসে যে কাকে তোমরা কি বলবা জনক বলবো, তখন টিউরিংকে জনক বলবা, ঠিক আছে। তুমি একটা উনি একটা টেস্ট করতো, তার নাম হচ্ছে টিউরিং টেস্ট।